আজ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বিচারপতি মহামান্য বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্তা যে দু হাজার দশের পর থেকে ইস্যু হওয়া সমস্ত ওবিসি সার্টিফিকেট এ পর্যন্ত, অর্থাৎ দু হাজার চব্বিশের আজকের দিন পর্যন্ত সমস্তটাই বাতিল ঘোষণা করেছে। তাই নিয়ে আজকে রাজ্য তোলপাড়, রাজ্য রাজনীতিও একইভাবে তোলপাড় এবং সরগরম। স্বভাবতই সাম্প্রদায়িক বিজেপি এর মধ্যে দিয়ে একেবারে উল্লাসে ফেটে পড়েছে এবং তারা দাবি করছে যে মুসলিমদের সুবিধে পাইয়ে দেওয়ার জন্য নাকি এই সমস্ত ওবিসি তালিকা তৈরি করা হয়েছিল এবং তাদের সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছিল। অন্যদিকে তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে এই রায়ের বিরুদ্ধে তারা সুপ্রিম কোর্টে যাবে। কিন্তু সামগ্রিকভাবে আজকের কলকাতা হাইকোর্ট যে রায় দিল, বিষয়টা কি এবং কেন একটু বোঝার চেষ্টা করি। আসলে যে ডিভিশন বেঞ্চ, দুই বিচারপতি মাননীয় তপব্রত চক্রবর্তী এবং মহামান্য বিচারপতি রাজাশেখর মান্থা, তারা মূলত বলতে চেয়েছে এটা পদ্ধতিগত ত্রুটি আছে। পদ্ধতিগত ত্রুটি থাকার জন্যই কিন্তু তারা দু হাজার দশের পর থেকে এ যাবৎ পর্যন্ত সমস্ত ওবিসি সার্টিফিকেট সেগুলোকে বাতিল ঘোষণা করছে। এবং তারা আরও জানিয়েছে যে এই যে ওবিসি সার্টিফিকেট বা ওবিসি তালিকা তৈরি করার ক্ষেত্রে West Bengal backward classes welfare যে অ্যাক্ট আছে তার ভিত্তিতে যে সেই ওয়েলফেয়ার কমিশনের মাধ্যমে তালিকা তৈরি করতে হবে, ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনের মাধ্যমে তালিকা তৈরি করতে হবে এবং তার ভিত্তিতে সেটা বিধানসভায় পাশ করাতে হবে, আইন তৈরি করতে হবে এবং তারপরে নতুন করে এই ওবিসি তালিকা তৈরি করতে হবে। মুসলিমদেরকে সংরক্ষণ দেওয়া হয়েছিল, মুসলিম মানেই ওবিসি, এটা কিন্তু ঠিক নয়। আসলে ওবিসি বলা হয়েছিল, আদার ব্যাকওয়ার্ড ক্লাস, সেখানে মুসলিমদের রিজার্ভেশন এটা কোথাও বলা হয়নি বা মুসলিম হওয়ার কারণে রিজার্ভেশন এটা কোথাও ছিল না। এই যে প্রচারণা চালানো হচ্ছে এটা সম্পূর্ণ সাম্প্রদায়িক প্রচারণা এবং এই ভোটের বাজারে বাজার গরম করার একটা অশুভ চক্রান্ত সাম্প্রদায়িক বিজেপির। এবং সেখানে খুব স্পষ্টভাবে সেখানে ব্যাকওয়ার্ড ক্লাস বলা হয়েছে, other backward class O B C A এবং ওবিসি বি। ওবিসি এতে যেমন মুসলিম সম্প্রদায়ের মানুষ আছে এবং হিন্দু সম্প্রদায়ের মানুষ আছে, ওবিসি বিতেও তেমনি মুসলিম সম্প্রদায় এবং হিন্দু সম্প্রদায়ের মানুষ আছে। ওবিসি এর জন্য দশ শতাংশ এবং ওবিসি বির জন্য সাত শতাংশ রিজার্ভেশন ছিল।
কিন্তু রাজ্য সরকার সেখানে যে এই যে সিদ্ধান্ত নিয়েছিল, নতুন এই যে তৃণমূলের সরকার গঠিত হওয়ার পরে তারা এই সিদ্ধান্ত নিয়েছিল এই সংরক্ষণের ব্যাপারে, কিন্তু তারপরে তারপরে অনেক কিছুই হয়েছে এবং তার ভিতরে অনেক নিয়োগ হয়েছে। অনেকেই ওবিসি সার্টিফিকেটের জোরে তারা চাকরি করছে ওবিসি হওয়ার কারণে, এবং অনেকে চাকরির প্রক্রিয়ার মধ্যে রয়েছে। ফলে সামগ্রিকভাবে হাইকোর্ট এটা জানিয়ে দিয়েছে যে যারা চাকরি করছে ওবিসি সার্টিফিকেটের দৌলতে এবং যারা চাকরির প্রক্রিয়ার মধ্যে আছে তাদের কিন্তু চাকরি যাবে না বা প্রক্রিয়া বাতিল হবে না। অর্থাৎ ওবিসি সার্টিফিকেট, তারা যারা চাকরি করছে ওবিসি সার্টিফিকেট, সেটা কিন্তু বহাল থাকবে এবং সেখানে কোনো অসুবিধা হবে না। তবে তার প্রেক্ষিতে আবার এই আরএসএস যারা এই মূল মামলাটা করেছিল বা তার সঙ্গে আরো অনেক সংগঠন মামলাটা পরবর্তীকালে পার্টি হয়েছিল, কিন্তু এই ওবিসি আরএসএস বা অন্যান্য সংগঠন তারা কিন্তু এই যে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় যে ওবিসি সার্টিফিকেট নিয়ে যারা ইতিমধ্যে চাকরি করছে তাদের চাকরি বহাল থাকবে, তার প্রেক্ষিতে কিন্তু তারা সুপ্রিম কোর্টে যেতে পারে। সব মিলিয়ে এটা একটা আইনি খেলা, আইনি প্রক্রিয়া, পদ্ধতিগত ভুল ছিল অথবা ছিল না, কিন্তু রাজনীতির কারবারিরা এর মধ্য দিয়ে ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে। তাই আমি যারা ওবিসি এ বা বি তালিকাভুক্ত মানুষজন আছে তাদের অহেতুক আতঙ্কিত হওয়ার কারণ নেই। আইনি প্রক্রিয়া, আমি মনে করি রাজ্য সরকার যদি পদ্ধতিগত ত্রুটি থাকে সেটা শুধরে নেবে, অথবা পদ্ধতিগত ত্রুটি না থাকে ডিভিশন বেঞ্চের রায় যথাযথ হয়নি মনে করে অবশ্যই তারা যথেষ্ট খুঁটিয়ে দেখে তারা সুপ্রিম কোর্টে যাবে। এবং তার প্রেক্ষিতে যে যেভাবে পিছিয়ে পড়া সমাজ, সে হিন্দু মুসলমান নির্বিশেষে, কোনো ধর্মের ভিত্তিতে নয়, জাতের ভিত্তিতে নয়, সম্প্রদায়ের ভিত্তিতে নয়, পিছিয়ে পড়া ব্যাকওয়ার্ড ক্লাস, যেটা ভারতবর্ষের সংবিধানের আর্টিকেল সিক্সটিন তার তিন ধারায়, ষোলো তিন ধারায় সুস্পষ্টভাবে বলা হয়েছে, যারা ইকুয়াল অপরচুনিটি দেওয়ার ক্ষেত্রে যারা পিছিয়ে রয়েছে, যারা পশ্চাৎপদ, বিভিন্ন জাতি ধর্ম নির্বিশেষে তাদের ব্যাকওয়ার্ড ক্লাস ঘোষণা করে তাদের বিশেষ সুযোগ এবং সুবিধা দেওয়া যায়, দিতে হবে। সেটা সংবিধানের তিনশো চল্লিশ ধারায়ও ওবিসি কমিশন গঠনের নির্দেশ দেওয়া রয়েছে। ফলে সেখানে কোনো অসুবিধা নেই। পদ্ধতিগত ত্রুটি সেটা শুধরে নেওয়া যায়, অথবা যদি ডিভিশন বেঞ্চ ভুল রায় দেয় সুপ্রিম কোর্ট সেটাকে কিন্তু পুনর্বহাল করবে যে ব্যবস্থাপনা আছে। ফলে অহেতুক সংকীর্ণ এবং সাম্প্রদায়িক রাজনীতি বাংলার মানুষ বর্জন করবে। এই ভোটের বাজারে বিজেপি বিভিন্ন সাইজের নেতারা যেভাবে ঘোলা জলে মাছ ধরতে নেমে গেছে বা মেরুকরণের প্রচেষ্টা চালাচ্ছে, আমি মনে করি বাংলার মানুষ অসাম্প্রদায়িক অধিকাংশই তারা বিজেপির এই সাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে তারা রুখে দাঁড়াবে এবং কোনোভাবেই প্রভাবিত হবে না বলে আমাদের বিশ্বাস।